সংসার জীবনের আবারও একটা নতুন দিন নিয়ে আজকের ভিডিওটা শুরু হলো। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি এখন মায়ের ঘরেতেই রয়েছি। আজকে বুধবার, আমার আজকে বেরোতে একটু দেরি হবে, মানে আমাদের বাড়িতে একজন আসবেন, উনি একটু দূরেই থাকেন, আসবেন তো একটু দরকারিতেই আসবেন। এবার আমার মা বলছে তুই থাক, না হলে কাজটা হবে না, তাই আমি রয়ে গেলাম। তার মানে এই নয় যে আমি ওই বাড়িতে যাব না, কিন্তু উনি আসলে ওনার সাথে কথা বলে তারপর আমি ওই বাড়িতে যাব। তো বন্ধুরা, বুধবার দিন কিন্তু আমি সকাল সকালই চলে যাই, এই সাতটা সাড়ে সাতটার ভেতরেই সোজা বাজারে চলে যাই, বাজার থেকে ওই বাড়িতে চলে যাই। কিন্তু যেহেতু আজকে উনি আসবেন, তাই আমাকে আজকে এখানে একটু থাকতে হচ্ছে। আর বন্ধুরা, এখন আমি মায়ের যে সামনের দিকে যে সবাই গাছ লাগিয়েছে বাগানের মতো রয়েছে, ওইটার ভিডিও তুলছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার মায়েদের এটা ছোট টগরের গাছ। ছোট টগর বলবো না, টগরগুলো বেশ বড় বড় হয়, কিন্তু এই টগরে না যেন গন্ধ আছে, খুব সেন্ট হয়। তো এই টগর গাছটা আমি ওই বাজার থেকে সুব্রত তার কাছ থেকে কিনে এনেছিলাম, তো আমার বোনঝি ওটা লাগিয়ে দিয়েছে, এখন বেশ ফুল হচ্ছে। আর এই পাশে যে টগর গাছটা দেখছো, এটা হচ্ছে আমাদের পাশের ঘরে কাকিমার। আজকে টগর ফুলও তুলবো, কেন আগামীকাল বৃহস্পতিবার ঠাকুরের মালা গাঁথবো, তাই কাকিমার কাছ থেকে অনেকগুলো ফুল নেব। তো কাকিমারও পায়ে যন্ত্রণা, ওই জন্য ওই পারে যেতে পারে না। আর ইঁদুরে এত গর্ত করে রেখেছে না ওই পারে, কি বলবো, ঘাসে ঢাকা তো, পাটা না এদিক ওদিক আমাদেরই হয়। আর এই যে তুলসী গাছটা দেখাচ্ছে, এটা কিন্তু আমার মায়েদের তুলসী মঞ্চ। তো এখানে এই টবেতে দেখছো তুলসী গাছ রয়েছে। আমাদের এখানে না মানে এত মঞ্জুরি পড়ে যে প্রচুর তুলসী গাছ হয়, অনেকে এসে এখান থেকে তুলসী গাছ নিয়ে নিয়ে যায়। তা আমিও কতগুলো তুলসী গাছ তুলেছিলাম, তুলে তারপর মায়েদের টবেতে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে ছোট্ট ভোলা বাবা, মায়েদের টবে বসিয়ে দিয়েছিলাম এই কারণে যে আগের যে তুলসী গাছগুলো ছিল এত উঁচু উঁচু হয়ে গেছিলো না, পাতাগুলো ছোট হয়ে গেছিলো, কুকড়ে গেছিলো। তাও তুলসী গাছ না বেশি মানে বলে না গাছ বেশি বড় করতে নেই, মাথাগুলো একটু ছেটে ছেটে দিলে না বেটের মধ্যে গাছটা বেশ ছড়ানো হয়, দেখতে সুন্দর লাগে। তো ওই ওগুলো সব কাটছাট করে ফেলে দিয়েছি, তারপরে তুলসী গাছগুলো বসিয়েছি। আর এইদিকে একটু ধূপকাঠি নিয়ে এসেছিলাম, গতকাল বাজারে গেছিলাম যখন মঙ্গলবার, তাই একটু চন্দনের ধূপকাঠি নিয়ে এসেছি। দাম নিল কুড়ি টাকা। আর এর থেকেও ভালো আরেকটা চন্দনের ধূপকাঠি আছে, ওর দাম পঞ্চাশ টাকা। তো আমি পঞ্চাশ টাকার ধূপকাঠিটা আনিনি, কেন রোজকের ধূপকাঠি লাগে বলো, পঞ্চাশ টাকা যদি আমি ধূপকাঠি আনি তো এটা তো আমার প্রতিদিনই লাগবে।
এবার ওই সব দামি ধূপকাঠি কী হয়, কোনো নির্দিষ্ট অনুষ্ঠানের দিন বা কোনো ধরো ঘরে পুজো হচ্ছে সেই দিন বা বৃহস্পতিবার দিন একটু ধরালাম, ঠিক আছে। এবার প্রত্যেক দিন তো পঞ্চাশ টাকা দামের ধূপকাঠি প্রত্যেক দিন তো জানাল জ্বালানো সম্ভব না আমাদের মতো মধ্যবিত্ত ঘরের। এই দেখো ওই পারে গেছি, দুটো বড় বড় টগর হয়েছে, আরও টগর হবে, তিনটের মতো হবে, ওটা আগামীকাল হবে। খুব গন্ধ জানো তো বন্ধুরা। আর ইদানিং কি হচ্ছে, ওয়েদার এত সকাল সকাল রোদ উঠছে আর এত গরম বেড়ে গেছে কি বলবো।
একটু চুপ কর।
আর এই যে আমার মাদের স্থলপদ্ম গাছ, স্থলপদ্ম গাছটা না আমি লম্বা একটা লাঠি আমার শাশুড়ি মা দিয়েছে, বেঁধে দিয়েছিলাম। আর বারান্দার দরজার কাছে একটু দাঁড়িয়েছিলাম, আর মেন গেটের দরজার কাছে একটু দাঁড়িয়েছিলাম, দেখছি দুটো চড়াই পাখি এলো, এসে টবের মধ্যে কি সব খুটুর খুটুর করলো, তারপর গাছের ডালে বসে দেখো কচি কচি পাতাগুলোকে খাচ্ছে। তো চড়াই খুব ভালো জানো, চড়াইকে বামুন পাখিও বলা হয়, এটা আমি জানতাম না, আমাকে আমার শাশুড়ি মা বলেছে চড়াই পাখি হচ্ছে বামুন। তাহলে এই পাখি সম্বন্ধে একটা ছোট্ট ঘটনা বলি। তখনও আমরা জানো এখানে ফ্ল্যাট কিনিনি, মায়ের ঘরে একদিন পুজো দিচ্ছি, গুরুদেবের ভোগ দেবো, সিন্নি প্রসাদ ভোগ দেবো, তো সিন্নি টিন্নি সব রেডি করে রেখেছি। ঠিক ঠাকুরের ওখানে দুটো চড়াই কিভাবে যে মায়ের ঘরে ঢুকে, আর আমার মাদের ঠাকুরের পজিশনটা দেখেছো তো, কোথায় সিংহাসনটা রাখা, ওইখানে ঢুকে গেছে। ঢুকে গিয়ে নিচে একটা সিংহাসনের নিচে ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে বসে রয়েছে, কিছুতেই বেরোচ্ছে না। আমি মেয়েটাকে বলছি আগে তাড়াতাড়ি ফ্যানটা বন্ধ কর, ওরা তো উড়বে, কোথাও যদি চোট পেয়ে যায়, তুই আগে তাড়াতাড়ি পাখা বন্ধ করো। তাড়াতাড়ি পাখা বন্ধ করলে এবার বেরোচ্ছেও না, এবার আমি পুজোও দিতে পারছি না। তারপরে অনেক করে মানে ঝুড়িটাকে এরকম নাড়াচাড়া করতে করতে অনেকক্ষণ বাদে দুটো বেরিয়েছে। তাই আমার শাশুড়ি মা মা বলে যে এনারা হচ্ছেন বামুন, ঘরে আসা ভালো। আর ইদানিং তো আমাদের ওই ফ্ল্যাটে চড়াই বেশ আসে, চড়াই আর পায়রা। চড়াই তো আসে, জানলা দিয়ে করে, আবার ভেতরে কখনো ঢুকে যায় ঘরের ভেতর। তো বন্ধুরা ওখানে যার আসার কথা ছিল ওনার সাথে কথাবার্তা বলে তারপর বাজারে গেছি। বাজার থেকে দেখো ঘরে ঢুকলাম, ঘড়িতে তোমাদের দেখালাম পৌনে বারোটা, এখন ঘরে ঢুকেছি। এই যে বাজার সব সবজি ফল এনে রেখেছি, এখন আর এখানে কিচ্ছু হাত দেবো না, আগে ঘর পরিষ্কার করব, তারপর চান করে পুজো দেবো, তারপর এখানে করব। আর আজকে না বন্ধুরা আমি আর মাছের বাজারে যাইনি, কেন এত বেলায় না মাছ ভালো পাওয়া যাবে না, মানে ছোটো ছোটো মাছ পাওয়াই যাবে না। আর এই দেখো দুধ এনেছি, দুধটা জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। আর ওইদিকে একটু মুসুর ডাল ভিজিয়ে রাখলাম, আর ওইদিকে চাল ভিজিয়ে রেখেছি। আর মুসুর ডালটা না ভালো করে ধুয়ে ভালো জলে ভিজিয়ে রেখেছি, মানে ওইটা শুধু তাহলে বসিয়ে দিতে পারবো।
স্নান করে পুজোটাও দিয়ে দিলাম।
কারণ ও বললো আজকে আমি এখানে খেতে আসবো। তারপর এই দেখো কত কাজ তারপর থাকে, এমনিতেই দেরি হয়ে গেছে আসতে। তারপরে এই যে দুধ গরম বসিয়ে দিচ্ছি, ভাতটা একদিকে বসাবো, তাই আগে দুধ গরম বসিয়ে দিচ্ছি, তারপর একটু চা করে খেয়ে নেব, তারপর বাকি কাজ সারবো।
তো বন্ধুরা, আমি কতগুলো কমেন্ট একটু পড়ে নিচ্ছি। জাহানারা লিখেছ, দিদিভাই দারুণ হয়েছে আজকের ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো। দিদিভাই আপনি হাতের জন্য ডাক্তার দেখান, ভালো থাকবেন সবাই। তুমিও ভালো থেকো। মনীষ কার্লি নার ইয়ার্ট জিরো ওয়ান, দারুণ ভিডিও, ভালো হয়েছে। তোমার নতুন সাবস্ক্রাইবার হলাম, আশা করছি তোমাকেও পাশে পাবো বন্ধু। তোমাদেরকে একটা কথা বলি, কেউ সাবস্ক্রাইবার কথাটা উচ্চারণ করবে না। আমার পরিবারে এসো, ওটা বলো, ওটা বললেই বুঝতে পারবো, আর পাশেও আছি। হাউসওয়াইফ ঝুমা লিখেছ, তোমার সিঙ্গেল সিলিন্ডার? হ্যাঁ, আমার সিঙ্গেল সিলিন্ডার। সিঙ্গেল সিলিন্ডারই দু মাসের ওপর চলে যায়। আর মাছের কালিয়াটা খুব সুন্দর হয়েছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অঙ্কনা ডেলি ব্লগ থেকে লিখেছো, খুব ভালো লাগলো। অঙ্কনা, তোমার ভিডিও খুব ভালো লাগে, আর তুমি যেখানে থাকো সেই পরিবেশটাও আমার খুব ভালো লাগে, বিশেষ করে সামনে দিয়ে যখন ট্রেনগুলো যায়। পূজা বারোই লিখেছো, খুব সুন্দর হয়েছে তোমার ভিডিও, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখলাম। তোমারও ভিডিও খুব ভালো লাগে, আর তোমার ছেলেও বেশ ভারী মিষ্টি, সেটাও ভালো লাগে। তুমিও ভালো থেকো সবাইকে নিয়ে। My village life N two seven X, আমার ছোট পরিবারে নিমন্ত্রণ রইল। তোমার ছোট পরিবারে নিমন্ত্রণ করেছো, আমি কিন্তু নিমন্ত্রণ রক্ষা করেছি। শম্পা রয় লিখেছে, খুব ভালো লাগলো, তোমারও ভিডিও খুব ভালো লাগে। আমি এ কটা কমেন্ট পড়লাম, তোমরা অনেক অনেক আমাকে সাপোর্ট করো, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে তো বেশি কিছু রান্না করিনি, আলু সেদ্ধ করেছি, কাঁচা পেঁয়াজ, নুন, হলুদ, নুন দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু আমের আচারের তেল দিয়ে আজকে আলু সেদ্ধটা মাখলাম। আর তার সাথে করে নিলাম অল্প একটু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। কি বলো তো বন্ধুরা, আর এত দেরি হয়ে গেছে, কত বেলা হয়ে গেছে, এই জন্য আজকে ডাল, আলু সেদ্ধ আর তার সাথে পালং শাক। তা পালং শাক তো ধুয়ে রেখেছিলাম, কড়াইতে দিয়েছি, আবার সে শাক দিয়ে জলই বেরিয়ে যায়। এমনিতেও শাকেতে জলটা বেরোয় বেশি, তাই এই যে শাকটা বসিয়ে এইদিকে তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা আমাকে এতটা সাপোর্ট করো, তোমরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো, এত সুন্দর করে সব লেখো, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কিছু বাসন মেজেছি, কিছু বাসন মাজা হয়নি। তো বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়ার করে করা হয়ে গেছে আমার। আর দেখো ঘড়িতে বাজে চারটে, এদিকের কাজ সারা হয়ে গেছে, সব কিছু সেরে এই যে দুধটা একটু গরম বসিয়ে নিলাম। আর আমি তোমাদেরকে মুখে কিছু দেখাচ্ছি, কি দেখাচ্ছি জানো? আমার মুখে না আগে অল্প আঁচিল ছিল, এখন এত আঁচিল হয়ে গেছে দেখতে বাজে লাগে, কালো কালো ছোট ছোট দানা দানা হচ্ছে। এই জন্য আগামীকাল মায়ের ঘরে যখন যাব, ওই মালা পরাতে যাই তো লোকনাথ বাবাকে, তখন ওইখানে আমাদের একটা ডাক্তার বসে হোমিওপ্যাথি, ওনার ওখানে গিয়ে আমি এটা দেখাবো।
আর এই দেখো পার্ক অ্যাভিনিউ একটু বডি স্প্রেটা বের করেছিলাম, ওইভাবেই খাটের মধ্যে রয়ে গেছে। আর এই জায়গাগুলো তো পরিষ্কারই করা হয়নি এখনও, আমার কতদিন আগে করেছিলাম, তারপর আর করা হয়নি, এখন করব না। ঘরটা ঝাড়লে আবার তো ধুলোগুলো পড়বে এখানে, তাই যখন ঘর ঝাড়বো সেই দিনই সব এগুলো পরিষ্কার করব। তাই এই জায়গাটা এখন আর সেরকমভাবে পরিষ্কার করছি না। এসে না একটুও সময় পাইনি জানো, ব্যাগ ট্যাগ যেখানে রাখার সেখানে রাখিনি, খাটের মধ্যেই রেখে দিয়েছি। এখানে এতগুলো ধোয়া জামা কাপড় পরে রয়েছে, ভাঁজ করিনি, আলমারিতেও ঢোকানো হয়নি, ওইভাবেই টুলের মধ্যে রয়েছে। মানে ঠিক করে কোনো কাজই সারা হয়নি। এই দেখো বারান্দায় আবার একটা মোটা লাল পিঁপড়ের লাইন, কি বলবো, একটু বারান্দায় দাঁড়ালে না পায়ের মধ্যে ওঠে, কামড়ায়, তারপর জামা কাপড়ে মেললে জামা কাপড়ে উঠলেও তো বিপদ। এই জন্য ওই লক্ষ্মণ রেখা আনতে বলে দিয়েছি ওকে, যখন রাতে বাড়িতে আসবে নিয়ে আসবে। ভাবছি লক্ষ্মণ রেখা দিয়ে রাখবো একটা বারান্দায়, চারদিক দিয়ে একটু দিয়ে রাখবো, নাহলে না এই লাল পিঁপড়ে ঘরে এই করলে আর জামা কাপড় উঠলে আর রক্ষে নেই। আর এই যে তখন বাজারগুলো এনেছি না, তোমাদেরকে কিচ্ছু দেখানো হয়নি ঠিক করে, যে বাজারগুলো সব খুলে খুলে রাখছি। জানো আজকে বাজারে গিয়ে একটা ছোট্ট, হ্যাঁ দেখো দেখে তোমরা কি বলবে জানি না, একটা এইটুকুনি একটা ছোট্ট পেঁপে নিয়ে এসেছি। আর ওই পেঁপেটার দাম নিয়েছে পাঁচ টাকা। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটু। এটা যদি সকালে যেতাম না, এই পেঁপের দাম নিয়ে নিত কম করে দশ থেকে পনেরো টাকার মধ্যে, কিন্তু এত বেলা করে গেছি বলে পাঁচ টাকা দিয়ে, মাসিগুলোও তো তাড়াতাড়ি করে বাড়ি যাবে বলো, ওরাও তো অনেক দূর থেকে সবজি নিয়ে আসে। আর এই যে বিলাতি আমড়া খুব ভালো লাগে খেতে বন্ধুরা, আমার রোজ একটা দুটো করে চাই বিলাতি আমড়া, সাথে বাতাবি লেবু খুব প্রিয়, তালশাঁস এটাও খুব প্রিয়। বন্ধুরা আমার তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে করা, কেন ও ফোন করে বললো আস্তে আস্তে চারটে সাড়ে চারটে হবে, তো অত বেলা অবধি তো বসা যায় না, তাই আমি খেয়ে নিয়েছি। আর এই যে কাকিমাদের গাছ থেকে ফুলগুলো নিয়ে এসেছি, এগুলো সন্ধেবেলা মালা গাঁথ। এই দেখো বন্ধুরা আমি সন্ধেবেলা মালা গাঁথতে বসেও গেছি। আর সেই দিনকে যখন মালাগুলো গেঁথেছিলাম না বন্ধুরা, ওগুলো ফুলগুলোকে একবার এই দিক মুখ করে, একবার এই মুখ করে, একবার ওই ওই দিকে মুখ করে গেঁথেছিলাম বলে গোছ হয়েছিল, কিন্তু এখানে না ফুলগুলো সিঙ্গেল সিঙ্গেল করে নিচ্ছি, তার জন্য মালাটা বড় হবে। আমার এই ফুলগুলো দিয়ে বন্ধুরা চারটে মালা হয়েছে, চারটে মালা গেঁথে এই যে প্যাকেটে ঢুকিয়ে গিঁট বেঁধে রাখছি। পুজোও দিয়ে নিলাম বন্ধুরা, এরপর একটু দুধ গরম করে নিলাম আর চা বসিয়ে দিলাম। রাতে ভাবছি একটু পেঁয়াজের পরোটা করব আর আলু ভাজা করব। রাতে তো কিছু করিনি রান্না, তাই ওকে ফোন করে বললাম, ও বললো করো, অনেক দিন তো আবার পরোটা খাওয়া হয় না।
তো বন্ধুরা, আমি ভিডিওর শুরুতে বললাম না, সংসার জীবনের একটা নতুন দিন শুরু হলো। এই যে বন্ধুরা, সংসার জীবনের একটা নতুন দিনের শুরু হয়ে এই সন্ধে, এখন সন্ধে হয়েছে, এখনও তো বাকি রাতটুকুনি বাকি রয়েছে, বাকি আরও কাজগুলো কমপ্লিট করব। তারপর তো একটা দিন তারপর যখন রাত্রি ঘুমাবো তারপর একটা দিন কমপ্লিট হবে, আবার পরের দিন একটা নতুন দিন শুরু হবে। এটাই বন্ধুরা সব বাড়ির গৃহিণীদের একই অবস্থা, তাই না বলো বন্ধুরা? আমি কি কিছু ভুল বললাম?
যদি কিছু ভুল বলে থাকি আজকের ভিডিওতে, তাহলে কিন্তু আমাকে তোমরা ভুলটা ধরিয়ে দিও, আমি শুধরিয়ে নেব। তো বন্ধুরা, আগামীকাল আমি যাব একটু ডাক্তারের কাছে। আমার মার বাড়ির ওখানেই বসে হোমিওপ্যাথি ডাক্তার, উনি প্রফেসর, ওনার কাছেই যাব আঁচিলের সমস্যাটা নিয়ে, নাহলে দিনে দিনে বেড়ে যাচ্ছে, দেখতেও তো বাজে লাগে বলো। তো চলো বন্ধুরা, এদিকে তোমাদের ব্যালকনিটা একটু দেখিয়ে দিলাম, এবার রান্নাঘরে যেতে হবে। তাই এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আবার রান্নাঘরে চলে এলাম। একটু বেসন শুকনো খোলে একটু ভেজে নিলাম, আর একটু মশলা করে নিলাম, ভাজা মশলা। এই যেহেতু আটাটাই বেশি দিয়েছি, ময়দাটার পরিমাণ কম, জোয়ান আর কালো জিরে দিলাম, একটু সাদা তেল দিয়ে নুন দিয়ে ভালো করে ময়দাটা মেখে রাখলাম। আর এই যে একটু পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, বেসন সব দিয়ে পেঁয়াজ আর একটু লেবুর রস দিয়েছি, সব দিয়ে ওইটাকে মেখে আর ওই পুরটাকে হাতে মেখে নিলাম। তারপরে ওই যে ওই লেচির মধ্যে ভেতরে ভরে ভরে এবার পরোটার আকারে বেলে নিচ্ছি, গোল গোল করে বেলে এবার একটু রুটির মতো সেঁকে নিই, তারপরে তেল দিয়ে চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে পরোটা করব। এই যে বন্ধুরা, আমার পরোটা করা হয়ে গেছে। আমি একটু আচার নিয়ে নিয়েছি বন্ধুরা, যতই আলু ভাজা করি না কেন আচার দিয়ে পরোটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আমি আলু ভাজাটা অফ ক্যামেরায় করেই নিয়েছি, আমি আর আলু ভাজাটা দেখালাম দেখাইনি। আজকের ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি এসে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।